সাধারণ বাড়ির Housewife হয়ে সময়ের গুরুত্বটা কতখানি বেশি খুব ভালোভাবে বুঝে গেছি, সেই জন্যই নিজের সংসারকে খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারি। তো চলো আজকের ব্লগটা কেমন হচ্ছে দেখা যাক, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজ হচ্ছে শনিবার, আর শনিবারের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর ব্লগের শুরুতে প্রত্যেক দিনের মতো বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো এই যে ঝাঁট দিয়েই প্রথমে কিন্তু ঘরের কাজ শুরু। আসলে কি বলতো, বাসি কাজ তো প্রত্যেকটা বাড়ির Housewife-এর থেকেই থাকে, তো বাসি কাজটা না করলে তো হয় না, সেই জন্যই দেখো বাসি কাজটা সেরে নিচ্ছি। আর প্রত্যেকটা রুমের জানলাগুলো কিন্তু ঠিক ঠিকভাবে খুলে দিচ্ছি। এত পরিমাণ হাওয়া দেয় আমাদের এখানে, আসলে চারিদিকে গাছপালা আছে তো সেই জন্যই কিন্তু হাওয়াটা প্রচুর পরিমাণে দেয়। তো ঘরের ঝাঁটটাট কমপ্লিট, বিছানা গোটানো কমপ্লিট মোটামুটি। তো এখানে চলে এসেছি আমি ঝাঁট দিতে। আসলে কিন্তু আরেকটা রুমের বিছানা গোটানো এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আসলে ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলতে আজকে কিন্তু ড্রয়িং আছে, তো আমি উঠিয়ে এলাম যদিও, তো উঠে পড়বে। তো উঠে পড়ে কিন্তু নিজের বাথরুম টাথরুম সেরে তারপর কিন্তু আমার সাথে বেরিয়ে পড়বে ড্রয়িংয়ে। তো আজকে কিন্তু ড্রয়িংয়ের ক্লাস, শনিবার থাকে তো ড্রয়িংয়ের ক্লাসটা, তো ওখানে নিয়ে যেতে হবে। এদিকে কিন্তু আমি নিজের কাজগুলো যেগুলো বাসি কাজ থাকে সেগুলো সেরে নিচ্ছি। এগুলো তো প্রত্যেকটা বাড়ির মেয়েদের কাজ। তো টাইমটা অ্যাডজাস্টমেন্টের একটু ব্যাপার আছে, কেন কি ছেলেকে নিয়ে তো আমাকে ড্রয়িং প্লাস কম্পিউটার এগুলো থাকে, কোনো না কোনো দিন কিছু না কিছু থাকেই, তো সেগুলো তো সারতেই হবে। তার সাথে কি বলতো ছেলে স্কুল থাকে, তো এখানে দেখতেই পাচ্ছ। সেই জন্য আমি কি করেছি বলতো, এই যে বাড়ির কাজগুলো সেরে না আমি ফুলগুলো তুলে রাখছি, কেন কি ফুলগুলো না রোদের মধ্যে একদম ঝিমিয়ে পড়বে, তো একটু টাটকা টাটকা লাগবে ফুলগুলো দেখতে, সেই জন্য কিন্তু আমি ফুলগুলো আগে থেকেই তুলে রেখে দেবো। আসলে সময়ের গুরুত্বটা কতখানি বেশি এটা কিন্তু আমি খুব ভালোভাবে বুঝে গেছি, কেন কি আমার কিন্তু প্রত্যেক দিনের তারা একই রকম, কোনো দিন কিন্তু ডিফারেন্ট কিছু নয়। এমনকি রবিবারও আমার কিন্তু একই রকম তারা, কেন কি ছেলের প্রত্যেক দিন কিছু না কিছু থাকেই। তো এই হিসাবে কিন্তু একজন মাকে প্লাস একজন বাড়ির গৃহবধূকে কিন্তু সময় অ্যাডজাস্টমেন্টটা করে নিতেই হয়, কখন কোন টাইমে কিন্তু টাইমলি কাজটা করলে পরে সব কিছু সময় মতো হয়ে যায়, এটাও একটু ভাবতে হয়। তো এগুলো কিন্তু ছোট থেকে শিখে আসিনি, কিন্তু ব্যাপার হচ্ছে কাজের সাথে সাথে কিন্তু এই যে সময় যত যাচ্ছে তত কিন্তু নিজেকে ধাতস্থ করে ফেলছি। এখানে দেখতেই পাচ্ছ আমি একটা জামা কাচ্ছি, স্কুলের জামা আসলে এটা। তো স্কুলের জামাটা কেন কাচ্ছি জানো তো? তোমরা হয়তো ভাববে যে ছেলের কি আর স্কুলের জামা নেই? হ্যাঁ গো, অতি অবশ্যই আছে, কিন্তু ব্যাপার হচ্ছে ফুল হাত জামা আছে দুটো আর দুটো হাফ হাত। তো ব্যাপার হচ্ছে যে একটা হাফ হাত না একদম একটু মোটা টাইপের, তো এই জামাটা আমার খুব ভালো লাগে, খুবই নরম, সেই জন্য কিন্তু এটাই আমি কেচে কুচে প্রত্যেকদিন পরাই। আর শীতকালে তো কোনো অসুবিধা হয় না, শীতকালে যেটা খুশি পরাই যায়। আর তোমরা হয়তো ভাববে তাহলে একটা জামা কিনে দেওয়া যেতেই পারে, কিন্তু বিষয়টা হচ্ছে ওর চারটে ফুল হাত জামা হয়ে গেছে, তো সেহেতু আর কিনে কি করব। আর ক্লাস 5-এ উঠে কিন্তু ওদের ড্রেসটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আসলে উপরে জামাটার কালারটাই চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো এখানে দেখছো আমি কিন্তু ওর ড্রয়িংয়ের জিনিসপত্রগুলো ঠিক ঠিক আছে কিনা দেখে নিচ্ছি। আর ওর জন্য আমি দুটো ব্যাগ করেছি, আসলে একটা স্কুলের জন্য আর একটা এক্সট্রা যে কাজগুলো থাকে, অ্যাক্টিভিটি থাকে সেইগুলোর জন্য। তো স্কুলের ব্যাগে তো স্কুলের জিনিসপত্র যেন ঠিক ঠিকভাবে রুটিন অনুযায়ী ভরে নেওয়া যায়, আর এসে যেন কোনো বিরক্তিকর ব্যাপার না ঘটে যে ড্রয়িংয়ের জিনিস নামিয়ে তারপর আবার স্কুলের ব্যাগ গোছাতে হবে, সেটা একটু যেন প্রবলেম না হয়, সেজন্য কিন্তু দুটো জিনিসপত্রের জন্য দুটো ব্যাগ করা হয়েছে। তো দেখো ওখানে কিন্তু আমার একটা সুবিধা হলো কি, বাবা দোকান খুলছিল তো বললো আমিই নামিয়ে দিই। তো এটা একটা আমার একটা টাইম বাঁচলো। তো টাইম যখন বাঁচলোই তখন টাইমটাকে কাজে লাগিয়ে দেওয়া যাক, তাই আমি এখানে চলে এসেছি রান্না বসাতে। তো তোমরা আজকে হয়তো ভাববে যে কি ব্যাপার, আজকে পুজোটা বাদ দিয়ে রান্নাটা করছি আগে। হ্যাঁ গো, তো আজকে রান্নাটাই আগে করছি। কেন বলো তো, রান্নাটা করতে করতে কিন্তু আমাকে ছেলেকে আনতে যেতে হবে, আর আমি যদি পুজো দিতে লেগে যাই তাহলে কিন্তু এদিকে রান্না হবে না, আর স্কুলের কিন্তু দেরি হয়ে যাবে। তো যেদিন যেরম সেদিন সেরম তো করতেই হয়, সেই জন্য দেখতেই পেলে সকালের কিন্তু বাসি কাজ করে হাত পা মুখ টুক ধুয়ে আমি কিন্তু আলাদাভাবে একটা ড্রেস পরে নিয়েছি। যে ড্রেসটা পরে কিন্তু নতুন করে আর আমাকে যেন ছোটাছুটি করতে না হয়, এটা পরেই যেন আমি চলে যেতে পারি। তো সেহেতু কিন্তু এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু সবজি কেটে নিলাম। আর দেখো টাইমলি টাইমলি কিন্তু সব কিছু জিনিসটা করতে হয়, সময়ের মূল্য দিতে হয় বলেই কিন্তু দেখো এই যে আমার গাছগুলো কিন্তু এত সুন্দরভাবে পরিচর্যায় আছে, আর এত সুন্দরভাবে কিন্তু আমাকে একদম হাসিয়ে রাখে। তো বুঝতেই পারছো এগুলো কিন্তু আমার ভালো লাগার বিষয়, সেজন্যই আমি তোমাদের সাথে শেয়ার করি সব সময়। দেখো ভাতের ফ্যান ঝরানো হয়েই যাচ্ছে, তো আমি ছোটো হাঁড়িতেই ভাতটা রান্না করি, আমার এটা সুবিধা হয় সেজন্য এটাতেই করি। খুব বড় হাঁড়ির মধ্যে আমি ভাতটা বসাতে আমি একদমই পছন্দ করি না, নয় আমার অসুবিধা হয়, সেজন্য দুবেলা রাঁধি ঠিক আছে, কিন্তু এক বেলাতেই আমি কিন্তু ছোটো হাঁড়িতেই বসাই। তো ওদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, আর ভাতের সাথে সাথে ডালটাও হয়ে গেছিলো, তো ডালটা কিন্তু অফ করে রেখেছি। আর এখানে আমি তরকারি করছি, দেখো পটল ভাজা করব। তো পটল ভাজার জন্য এই যে পটলগুলোকে একটু ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। জানো তো তোমরা হয়তো ভাববে যে পটল ভাজার আবার খোসা ছাড়ানোর কি দরকার, আসলে আমার ছেলে না খোসা থাকলে খায় না, তো সেই তো ভাতে মেখে দেওয়া যায় না। আর ভাতে আমাকে ওকে মেখে দিলেও সব রকম সবজি খায়, তা না হলে কিন্তু কোনো রকমের কোনো সবজি খেতেই চায় না। তো চলো পটলটা এদিকে ভাজা হতে থাক, আর এদিকে আমি করছি এই যে বরবটি কিংবা লাফা যাই বলতে পারো, তো সেটার একটা আলু আর বেগুন দিয়ে সবজি বানাবো। কিন্তু ঘরের মধ্যে বেগুন নেই, আর রান্না করতে করতে দেখছি আদাও প্রায় শেষের দিকে, তো তরকারিটা মোটামুটি হবে না বললেই চলো এইভাবে। তো সেহেতু কিন্তু আমি এই যে আলু আর বরবটিটা কেটে রেখে দিলাম। তারপর কিন্তু এটা আমি কষতে দিয়ে দেবো। কষতে বলতে এমনি লবণ আর হলুদ দিয়ে একটু ফোড়ন দিয়ে কিন্তু কষাতে দিয়ে দেবো। এদিকে পটল ভাজাটা দেখি অবস্থা কত দূর, তো মোটামুটি এক সাইড তো ভাজা হয়ে গেছে, আর মোটামুটি এক সাইড ভাজা হতে হতে ওইদিকে কিন্তু আমি ঘড়িটাও লক্ষ্য করছি, কেন কি ওই যে বললাম ছেলেকে আনতে যেতে হবে। তাড়াহুড়ো এতটা বেশি বন্ধুরা যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। অনেকেই হয়তো ভাবে যে কি এমন ব্যাপার, তা নয়, কিন্তু এটা সত্যি করেই আমার প্রচণ্ড তাড়াহুড়োর ব্যাপার।
কেন কি 9টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে ঘরের কাজ, বাইরের কাজ, তারপরে হচ্ছে ছেলেকে নিয়ে ছোটাছুটি, তারপর হচ্ছে আমার পুজো আছে, এগুলো করা তো সম্ভব হয় না, সব কিছু এগুলো করা একটু চ্যালেঞ্জিং। তো দেখো এদিকে ডালটা করে নিলাম, আর ডালটা করে নেওয়ার পরে ওইদিকে দেখতেই পেলে আমি চুল টুলগুলো একটু ভালো করে আঁচড়ে নিলাম। কেন বলো তো, ওই যে একটু মতো ওই যে বাইরে ঘোরাঘুরি করতেই হবে, ছোটাছুটি করতে হবে। আর ছোটাছুটি করতে শিখেছি এই কারণেই, কেন কি সময়ের গুরুত্বটা কতখানি বেশি সেটা বুঝতে পেরেছি আজ বলেই কিন্তু নিজের সংসারকে একটু একটু করে কিন্তু ভালোভাবে পরিচালনা করতে পেরেছি। তো দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু আমি একদম আঁচটা কমিয়ে এখানে বেগুন আর আদা নিতে চলে এসেছি। ওই যে বললাম তরকারির মধ্যে দেখছি বেগুন দিতে পারবো না, আর এদিকে আদা না হলে মশলা হবে না, তো সেই জন্য কিন্তু এই যে আমাদের কাছে বাজার, এটা একটা আমার সুবিধা যদিও, তো সেই জন্য কিন্তু একদম তাড়াহুড়ো করে চলে এসেছি এদিকে বাজারে। তারপর কিন্তু টাইমটা দেখবো যে কতটা হচ্ছে। এদিকে তো ছেলেকে আমাকে আনতে যেতে হবে আবার, তো এদিকে কাজ তো চলতে থাক। আর একটা কাজ কিন্তু আমার মাথায় এসেছে নতুন করে তা নয়, দুদিন থেকেই ভাবছি যে স্কুলের বেতনটা কবে দেবো কবে দেবো। আসলে কি জানো তো, স্কুলের বেতনটা গ্রীষ্মের ছুটির সময় দেওয়া হয়নি এক মাস, তার আগের মাসে মনে হয় দেওয়া হয়নি। আর বিষয়টা হচ্ছে এই মাসে এই যে পরীক্ষা চলছিল, তো পরীক্ষার সময় কিন্তু গাড়িওয়ালাকেই আমি দিয়ে দিত বেতনটা। তো উনি বললেন যে তুমি এখন দিও না, কিছুদিন পরে দেবে, যখন ক্লাস চলবে তখন দেবে। তো সেই জন্য কিন্তু এই যে মাস মাইনে যেগুলো লাগে, তো 3000 টাকা দিয়ে দিলাম, 1000 টাকা করে 3 মাসের মাইনে। তো এগুলো কিন্তু বুঝতেই হয়, হাজব্যান্ড না থাকলে তো সমস্ত দায়িত্বটাই আমার। আর এটা তো বাড়ির গৃহবধূ ছাড়া চট করে অন্য কেউ বুঝবে না যে দায়িত্ব কি জিনিস। তো চলো এদিকে রান্নাটা হতে থাক, আঁচটা কমিয়ে দেবো, তারপর যাব ছেলেকে আনতে।
চলো এবার ছেলেটাকে নিয়ে আসি, কেন কি একটা তরকারি বসিয়েছি আর এদিকে দেরি হয়ে যাবে। তরকারি বসাতে বসাতে মানে রান্না এদিকে হতে হতেই কিন্তু আমাকে ওকে নিতে যেতে হবে। তার মধ্যেই বাজার ঘাট করলাম একটু একটু। তো চলো একদম টাইম নেই, ওকে আগে নিয়ে আসি। এদিকে তরকারিটা বসানো থাক, হতে থাক। আমি একদম আঁচটা সিমে দিয়ে দিয়েছি। তো চলো আর লেট করা যাবে না।
তো দেখতেই পাচ্ছ ছেলেকে নিয়ে ফিরছি বাড়ি, আর ওদিকে ছেলে দেখছি এখনও রেডিই হয়নি। রেডি বলতে ও গুটায়নি ব্যাগটা, আমি যখন গেলাম তখন দেখছি ও সব ছড়িয়ে রেখেছে। এদিকে আমি তাড়াতাড়ি করে কিন্তু ছাদে এলাম, ছাদে এসে দেখছি না জামাগুলো শুকিয়ে গেছে স্কুলের। ওদিকে কিন্তু ছেলেকে স্নান করিয়েছি এসে, তারপর স্কুলের জামা নিয়ে আমি কিন্তু চললাম নিচে, তারপর খাওয়াবো দাওয়াবো রেডি করাবো। তো দেখতেই পাচ্ছ রেডি করিয়ে একদম নিচে চলে এসেছি। আর ঘড়িতে কিন্তু বাজে এখন প্রায় 10টা, 10টা বলতে 10টাতেই ওদের গাড়ি ছাড়ে। আর আমি কিন্তু 9:30টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ছেলেকে নিয়ে এসে কিন্তু খাওয়ানো দাওয়ানো সমস্তটাই করিয়ে দিয়েছি। তো 9:45টার মধ্যে মোটামুটি আমার রেডি হয়ে যায় ওকে। আর দেখো কি সুন্দর এই ফুলটা নতুন, কি ফুল আমি নাম ঠিক জানি না, কিন্তু নতুন ফুটছে। এটা গাছটা আমি কিনে এনেছিলাম, সমস্ত গাছ যদিও কেনা, কিন্তু নামটা আমি বুঝতে পারছি না, সেই জন্য কিন্তু আমি ফোনের মধ্যে এটা শেয়ার করলাম। যদি কারো জানা থাকে তো অতি অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো যে এটা কি ফুল।
তো ওদিকে কিন্তু আমি আজকে স্নান করিনি, ওই যে বললাম যেদিন যেরকম সেদিন সেরকম। তো স্নান করিনি মানে এই নয় যে বাসি কাপড়ে থেকে যাই, কখনো না। আমার কিন্তু দুবার থেকে চারবার হয়তো জামা কাপড় চেঞ্জ করা হয়, চান হয় দুবার যদিও, কিন্তু চেঞ্জ হয় চারবার। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু জামা কাপড় আমি কেচে তারপরে স্নান টান করে তারপর আমি চলে এসেছি পুজোর বাসন টাসন নিয়ে। এবার পুজোটা দিয়ে ফেলবো। অন্যদিন তো পুজো থেকেই আরম্ভ হয় কাজটা, যদিও গোপাল সোনাকে আমি কিন্তু পুজো করিয়েই দিয়েছিলাম সকালে, তো ওর ভোগ লাগে একবার, তারপর একটু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, একটু ঘুম থেকে ওঠানোর ব্যাপার থাকে, তো সেগুলো তো হয়েই গেছিলো। কিন্তু দুপুরে একটু মতো তো ওর চিড়ে ভোগটা লাগে। তো আগের দিন কিন্তু একটা আম দিয়েছিলাম, এইবার কিন্তু আর একটা জায়গায় আর একটা আম দিয়েছি। আমটা হচ্ছে একদম গাছের। আসলে আমরা বাড়ির প্রত্যেকেই কিন্তু একটু প্রকৃতিপ্রেমী মানুষ, বাড়ির মধ্যেই কিন্তু এত বড় বড় আম ফলছে গাছের মধ্যে, দেখতেই পাচ্ছে এটা হচ্ছে আম্রপালি আম। আর খুবই ভালোবাসে একটু টাইম টাইম একটু কেয়ার করা, সময়ের কদর করলে না সময় কিন্তু একদিন না একদিন ভালো ফল দেয়। তো এটাই প্রমাণ দেখো যে গাছটাকে কিন্তু এত সুন্দরভাবে রেখেছিল বলেই কিন্তু আজকে সময়ের মূল্য দিয়েছে, আর সময়ের মূল্য বুঝে কিন্তু গাছে এত সুন্দর ফল হচ্ছে। তো দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে, আর তারপর কিন্তু এবার খাওয়া দাওয়াটা সেরে নেবো। ছেলে তো গেছে স্কুল, তাই সারাদিন ফাঁকা, তো খাওয়া দাওয়া সেরে নিলাম। তো সময়ের গুরুত্ব দিয়ে দেখো বাসন টাসন বের করে বাকি কাজগুলো সেরে ফেলবো। তো আশা করি ব্লগটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি, হ্যাপি মন, টাটা।